হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার ভাদ্র মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী পার্শ্ব একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর বেশ কিছু স্থানে এই একাদশী ব্রত চার তারিখ পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা, সারা পৃথিবীতে কোথায় কখন একাদশী ব্রত পালিত হবে সেই তারিখগুলো আপনাদের সামনে প্রদান করব, পালনের সময়গুলো প্রদান করব এবং একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার স্থানের তারিখ এবং পালনের সময় দেখে যথাসময় একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রতের পাশাপাশি যথাসময় পালন করে নেবেন। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশের যে সময়টা থাকবে সেটা হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে পরদিন সকালবেলা, একাদশী পরদিন সকালবেলা আমাদের পালন করতে হবে। পারণ মানে হচ্ছে আমরা একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করি, আর পারণের দিন ভগবানকে নিবেদিত পঞ্চরবি শস্য থেকে কোনো খাবার যদি আপনি গ্রহণ করেন তখন সেটাকে বলা হয় পারণ। তো আপনার এইভাবে একাদশী ব্রতটি সুসম্পন্ন হবে, ঠিক আছে? এরপরেও একাদশী ব্রত কি, একাদশী ব্রত কিভাবে শুরু করবেন, মানে একাদশী ব্রত সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনার মনে থেকে থাকে এই ভিডিওর নিচে সুন্দরভাবে অল্প কথায় লিখবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর প্রদান করব, ঠিক আছে? তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদাতা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাসপেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা parivartini ekadashi. যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রিয়ের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যোগ্য স্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকেও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইল। আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদ স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত জীবনযাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ।
তো এই ছিল পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং পালন করে নেবেন।
বাংলাদেশে চার সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা আটচল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা পাঁচটা একচল্লিশ থেকে নয়টা একান্ন, মায়াপুর পাঁচটা উনিশ থেকে নয়টা উনত্রিশ, ইম্ফল চারটে ছাপ্পান্ন থেকে নয়টা সাত, গুয়াহাটি এবং আসাম পাঁচটা চার থেকে নয়টা পনেরো, কলকাতা পাঁচটা কুড়ি থেকে নয়টা তিরিশ, কাঠমান্ডু পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা ছাপ্পান্ন, শিলং এবং মেঘালয় পাঁচটা চার থেকে নয়টা পনেরো, মণিপুর চারটা ছাপ্পান্ন থেকে নয়টা সাত, মিজোরাম পাঁচটা এক থেকে নয়টা এগারো, সিকিম পাঁচটা ষোলো থেকে নয়টা আঠাইশ, আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা সাত থেকে নয়টা আঠারো, পশ্চিমবঙ্গ পাঁচটা কুড়ি থেকে নয়টা উনত্রিশ, বিহার পাঁচটা আঠাইশ থেকে নয়টা উনচল্লিশ, নাগাল্যান্ড চারটা তিপ্পান্ন থেকে নয়টা চার, অরুণাচল প্রদেশ চারটা সাতান্ন থেকে নয়টা নয়, সিঙ্গাপুর ছয়টা উনষাট থেকে এগারোটা দুই, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা আট থেকে নয়টা চোদ্দ, নেপাল পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা চোদ্দ, ভুটান পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা চুয়ান্ন, ইন্দোনেশিয়া পাঁচটা একান্ন থেকে নয়টা একান্ন, ব্রুনেই ছয়টা তেরো থেকে ছয়টা উনচল্লিশ, কম্বোডিয়া পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা ছাপ্পান্ন, থাইল্যান্ড ছয়টা ছয় থেকে দশটা তেরো, ভিয়েতনাম পাঁচটা একচল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, ফিলিপাইন পাঁচটা চৌচল্লিশ থেকে ছয়টা উনচল্লিশ, তাইওয়ান পাঁচটা ছত্রিশ থেকে ছয়টা উনচল্লিশ, জাপান পাঁচটা ষোলো থেকে সাতটা উনচল্লিশ, দক্ষিণ কোরিয়া ছয়টা পাঁচ থেকে সাতটা উনচল্লিশ, মঙ্গোলিয়া সাতটা পনেরো থেকে সাতটা উনচল্লিশ, বেলজিয়াম এবং চীন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছয়টা উনচল্লিশ, হংকং ছয়টা সাত থেকে ছয়টা উনচল্লিশ, অস্ট্রেলিয়া ছয়টা সতেরো থেকে আটটা উনচল্লিশ, নিউজিল্যান্ড ছয়টা উনচল্লিশ থেকে দশটা ছাব্বিশ, মঙ্গোলিয়া সাতটা সাত থেকে দশটা এগারো। যে সমস্ত স্থানে তিন সেপ্টেম্বর একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। ভুবনেশ্বর এবং উড়িষ্যায় সকাল দশটা উনিশের পরে যত তাড়াতাড়ি সম্ভব পালন করতে হবে। এইভাবে পাটনা, চেন্নাই, তামিলনাড়ু, নাগপুর, বৃন্দাবন, দিল্লি, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানায় ঠিক একইভাবে দশটা উনিশ মিনিটের পরে যত তাড়াতাড়ি সম্ভব পালন করে নিতে হবে। হায়দ্রাবাদ দশটা উনিশ থেকে দশটা তেত্রিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র দশটা উনিশ থেকে দশটা তেত্রিশ, উধমপুর দশটা উনিশ থেকে দশটা কুড়ি, ব্যাঙ্গালোর, কর্ণাটক, ত্রিবান্দ্রম, কলম্বো এই সমস্ত স্থানে দশটা উনিশের পরে যত তাড়াতাড়ি সম্ভব পালন করে নিতে হবে। উত্তরপ্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, পুনে দশটা উনিশ থেকে দশটা উনত্রিশ, ঝাড়খণ্ড দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, ছত্তিশগড় দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, উত্তরাখণ্ড দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, হিমাচল প্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, পাঞ্জাব দশটা উনিশ থেকে দশটা কুড়ি, হরিয়ানা দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, রাজস্থান দশটা উনিশ থেকে দশটা সাতাইশ, গুজরাট দশটা উনিশ থেকে দশটা ছত্রিশ, মধ্যপ্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, শ্রীলঙ্কা দশটা চার থেকে দশটা চল্লিশ, কেরালা দশটা উনিশ থেকে দশটায় কুড়ি, গোয়া দশটা উনিশ থেকে দশটা আঠাশ, জম্মু কাশ্মীর দশটা উনিশ থেকে দশটা একুশ, মালদ্বীপ নয়টা উনপঞ্চাশ থেকে দশটা তিন, পাকিস্তান নয়টা উনপঞ্চাশ থেকে নয়টা আটান্ন, দুবাই এবং আবুধাবি আটটা উনপঞ্চাশ থেকে দশটা এগারো, সৌদি আরব সাতটা উনপঞ্চাশ থেকে নয়টা ছেচল্লিশ, বাহরাইন সাতটা উনপঞ্চাশ থেকে নয়টা তিরিশ, কুয়েত সাতটা উনপঞ্চাশ থেকে নয়টা চল্লিশ, কাতার সাতটা উনপঞ্চাশ থেকে নয়টা সাতাশ, ওমান আটটা উনপঞ্চাশ থেকে নয়টা উনষাট, জর্ডান সাতটা উনপঞ্চাশ থেকে দশটা সাতাইশ, লেবানন সাতটা উনপঞ্চাশ থেকে দশটা উনত্রিশ, সাইপ্রাস সাতটা উনপঞ্চাশ থেকে দশটা সাতত্রিশ, রাশিয়া সাতটা উনপঞ্চাশ থেকে দশটা এগারো, ফিনল্যান্ড সাতটা উনপঞ্চাশ থেকে দশটা উনষাট, সুইডেন ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা সাতাইশ, নরওয়ে ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা ছাপ্পান্ন, ডেনমার্ক ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা বাহান্ন, ইউক্রেন সাতটা উনপঞ্চাশ থেকে দশটা তেতাল্লিশ, গ্রিস সাতটা উনপঞ্চাশ থেকে এগারোটা পনেরো, রোমানিয়া সাতটা উনপঞ্চাশ থেকে এগারোটায় তিন, ক্রোয়েশিয়া ছয়টা উনপঞ্চাশ থেকে দশটায় তেতাল্লিশ, পোল্যান্ড ছয়টা উনপঞ্চাশ থেকে দশটায় কুড়ি, হাঙ্গেরি ছয়টা উনপঞ্চাশ থেকে দশটায় তিরিশ, অস্ট্রেলিয়া ছয়টা উনপঞ্চাশ থেকে দশটায় চল্লিশ, চেক রিপাবলিক ছয়টা উনপঞ্চাশ থেকে দশটায় সাতচল্লিশ, মাল্টা ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা বাহান্ন, ইটালি ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা আটান্ন, জার্মানি ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা পঞ্চাশ, সুইজারল্যান্ড ছয়টা তেপান্ন থেকে এগারোটা সতেরো, ফ্রান্স সাতটা এগারো থেকে এগারোটা ছত্রিশ, নেদারল্যান্ড ছয়টা ছাপ্পান্ন থেকে এগারোটা চব্বিশ, বেলজিয়াম সাতটা এক থেকে এগারোটা সাতাইশ, স্পেন সাতটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা উনষাট, পর্তুগাল সাতটা আট থেকে এগারোটা ছাব্বিশ, লন্ডন ছয়টা আঠারো থেকে দশটা পঁয়তাল্লিশ, মালি ছয়টা একুশ থেকে দশটা সাতাইশ, আয়ারল্যান্ড ছয়টা উনচল্লিশ থেকে এগারোটা আট, নাইজেরিয়া ছয়টা একুশ থেকে দশটা ছাব্বিশ, মিশর ছয়টা উনপঞ্চাশ থেকে নয়টা সাতচল্লিশ, সুদান ছয়টা উনপঞ্চাশ থেকে নয়টা চৌচল্লিশ, লিবিয়া ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা আটান্ন, ইথিওপিয়া সাতটা উনপঞ্চাশ থেকে দশটা একুশ, কঙ্গো পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা সাতান্ন, উগান্ডা সাতটা উনপঞ্চাশ থেকে দশটা সাতচল্লিশ, অ্যাঙ্গোলা ছয়টা সাত থেকে দশটা ছয়, ইরাক সাতটা উনপঞ্চাশ থেকে নয়টা তিপ্পান্ন, কুর্দিস্তান সাতটা উনপঞ্চাশ থেকে নয়টা চুয়ান্ন, সাউথ আফ্রিকা ছয়টা উনপঞ্চাশ থেকে নয়টা উনষাট, মরিশাস আটটা উনপঞ্চাশ থেকে দশটা এগারো, পূর্ব আফ্রিকা আটটা উনপঞ্চাশ থেকে দশটা ষোলো, ব্রাজিল ছয়টা থেকে নয়টা চুয়ান্ন, নিউ ইয়র্ক ছয়টা ছাব্বিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, কানেকটিকাট ছয়টা উনিশ থেকে দশটা উনচল্লিশ, নিউ জার্সি ছয়টা আঠাশ থেকে দশটা সাতচল্লিশ, ওয়াশিংটন ছয়টা চল্লিশ থেকে দশটা সাতান্ন, নর্থ ক্যারোলিনা ছয়টা চুয়ান্ন থেকে এগারোটা দশ, জর্জিয়া সাতটা দশ থেকে এগারোটা পঁচিশ, ফ্লোরিডা সাতটা নয় থেকে এগারোটা বাইশ, টেনেসি ছয়টা উনিশ থেকে দশটা পঁয়ত্রিশ, মিশিগান সাতটা আট থেকে এগারোটা উনত্রিশ, শিকাগো ছয়টা উনিশ থেকে দশটা উনচল্লিশ, ডালাস এবং টেক্সাস সাতটা চার থেকে এগারোটা আঠারো, মন্ট্রিয়াল ছয়টা উনিশ থেকে দশটা একচল্লিশ, টরেন্টো ছয়টা চৌচল্লিশ থেকে এগারোটা পাঁচ, অটোয়া ছয়টা আঠাশ থেকে দশটা পঞ্চাশ, অন্টারিও ছয়টা উনষাট থেকে এগারোটা তেইশ, ম্যানিটোবা ছয়টা চল্লিশ থেকে এগারোটা এগারো, সাসকেচুয়ান ছয়টা আঠারো থেকে দশটা সাতচল্লিশ, অ্যালবার্টা সাতটা ছয় থেকে এগারোটা চৌত্রিশ, আর্জেন্টিনা সাতটা সাত থেকে দশটা সাতান্ন, পেরু ছয়টা নয় থেকে দশটা সাত, কলম্বিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা তিপ্পান্ন, মেক্সিকো সাতটা একুশ থেকে এগারোটা তিরিশ, গায়ানা পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, চিলি ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা ছাপ্পান্ন, ক্যালিফোর্নিয়া ছয়টা বত্রিশ থেকে দশটা উনপঞ্চাশ, সান ফ্রান্সিসকো ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা উনষাট, ওয়াশিংটন ছয়টা পঁচিশ থেকে দশটা আটচল্লিশ, ব্রিটিশ কলম্বিয়া ছয়টা চৌত্রিশ থেকে এগারোটায় তিন।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রের ভাবার্থ হল, হে পুণ্ডরীকাক্ষ অর্থাৎ পদ্মলোচন, আমি একাদশীতে নিরাহার থেকে পরের দিন পালন করব। হে অচ্যুত অর্থাৎ যিনি কখনো চ্যুত হন না, আমি আপনার শরণাগত হলাম। একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রের ভাবার্থ হল, হে কেশব, আমি অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন ছিলাম। হে নাথ, আপনি প্রসন্ন হয়ে আমাকে শুভদৃষ্টি প্রদান করুন। এই মন্ত্রটি পালনের জন্য ব্যবহৃত হয় এবং এটি শাস্ত্রসম্মত।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন এবং ভিডিওতে লাইক দিন, সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন যেন তারাও এই ভিডিওটি দেখে যত্ন সহকারে এই একাদশী ব্রত পালন করতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।